আপনাকে ডাকার আজকে উদ্দেশ্যটা হচ্ছে, ধরো আমাদের জোৎস্না দিদির কাছে একটা আধার কার্ড দেওয়া হয়েছিল সরিসাবহাল, এক নম্বর একান্ন হাজার, ছবার লাগা আছে, সবারের মধ্যে ছয়বারে জয় আছে। মাথা না দিলে আমি এগারো হাজার টাকা দিবার কথা আছে, তাতে যদি দিদি যদি না নেয় তাহলে কমিটির কাছে ওটা দিয়ে দেবো।
হুম হুম। তো মাথা যদি দেই তো দর্শকে মোটামুটি লড়াই দেখে কতক্ষণ উপভোগ করবে?
হুম,
মোটামুটি একটা
মোটামুটি আধা ঘন্টার আগে নাই, যতক্ষণ লাগে কোটা কোটি লাগবে।
কুটাকুটি। নমস্কার সুপ্রিয় দর্শক, বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে দুর্দান্ত একটা হাই ভোল্টেজ ভিডিও আমি আপলোড দিয়েছি। তো এইখানে বর্তমান চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বরাবর থানার অন্তর্গত রাওতাড়া গ্রামে। তো ভিডিওটা কি পারপাস হবে সম্পূর্ণ এখানে মালিক বা এখানের গ্রামবাসী বিশিষ্টগণ আছে, ওনাদের কাছে আমি ভিডিওর সারাংশ তুলে ধরবো। তাই বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও বা যে কোনো জায়গার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার সরাসরি আমি মালিক মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনাদেরকে নমস্কার।
নমস্কার নমস্কার।
তো আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
হুম, আমার আমার নাম হচ্ছে গোপাল মাহাতো, বাবার নাম হচ্ছে হারাধন মাহাতো, গ্রাম হচ্ছে রাওতাড়া, পোস্ট অফিস হচ্ছে ভাগাবান, থানা হচ্ছে বরাবাজার, জেলা হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম, খুব সুন্দর আপনার ঠিকানা। তো আজকে আমাকে ডাকার উদ্দেশ্য বা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি আছে?
আপনাকে ডাকার আজকে উদ্দেশ্যটা হচ্ছে, ধরো আমাদের জোৎস্না দিদির কাছে একটা আধার কার্ড দেওয়া হয়েছিল।
জোৎস্না দিদির কাছে।
হুম হুম,
জোৎস্না দিদি মানে সরিসাবহাল জোৎস্না দিদি আধার কার্ড জমা দিয়েছেন, মানে ওনার তো আসরের ডাক দিয়ে আছে, তো ওটা ক নম্বর আপনারা দিয়েছেন?
শস্যা বল, শস্যা বল জমা দেওয়া হয়েছিল। হুম হুম, এক নম্বর একান্ন হাজার।
এক নম্বর, মানে জোৎস্না মাতোর কাড়াটা আছে দেখি।
হ্যাঁ, জোৎস্না মাহাতোর কার্ডের কাছে সাথে
তো ওটাই প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন। তো আগে তো ওই গাড়িটার প্রাইসটা অন্য ছিল, গাড়ি ছিল একটা কি বাইক ছিল, প্যাশন পুরনো কি বললো, তাহলে ওটা জেলা কমিটির মানে এখন ওইটা নিষেধ আছে যে একান্নর বেশি আড়া যাবে কি না, ওই হিসাবে ওটা ক্যান্সেল হয়েছে কি একান্ন হাজার হয়েছে।
হ্যাঁ, গাড়ি ছিল একটা, তাতে হ্যাঁ তাতে প্যাশন পুরো একটা গাড়ি ছিল, তাতে ওটাকে হ্যাঁ তাই বলেই হ্যাঁ ক্যান্সেল ক্যান্সেল হয়ে একান্ন হাজার টাকা হয়েছে, তাতে
তো ওইখানে আপনি ইয়া করে দিয়েছেন, আধার দিয়েছেন তো আপনার কাড়াই কি?
আধা জমা দেওয়া হয়েছিল। তা হুম হুম
তো আপনার যে আধার কার্ড জমা দিয়েছেন, কাড়াটা ওনার সঙ্গে লাগবে কেন?
হুম, ওটা আমরা তো যখন আধার কার্ড জমা দিই সেদিন একটা ইউটিউবে ছিল আধার কার্ড জমা দেওয়ার সাথে, আপনি হয়তো দেখেছো।
হুম হুম হুম
যদি আমাদের কার্ডে মাথা না দিই তাতে আমরা বলেছি যে কমিটিকে এগারো হাজার টাকা অনুদান দেবো আমরা, না লাগলে।
অনুদান না লাগলে
ওটা একবার আগের ইউটিউবে বলা হয়েছে, ধরো ওখানে সেই কথাটা তো মানে ওই আগে যা বলেছি তা এখনো বলে যাচ্ছি আর কি, তাতে আবার কমেন্ট ভিত্তিতে তো জোর।
বলা হুম হুম কোন ভিত্তিতে জড় বটে নাকি?
হুম হুম, তাই তাই দিদি বলেছিল যে যতগুলো কারার নাম মানে আধার কার্ড জমা দিদির কাছে পড়েছিল সেই ততগুলো মানে রসিকে যেমন তার দিদি বললো যে তাদের কারা যেমন ফোনের মধ্যে
হুম মানে ভিডিও তুলে ধরে কাড়া।
ভিডিও তুলে ধরে কিংবা দেখায় আর কি, সেটা ফোনের মধ্যেই দেখবে কাড়াটা, তারপরেও পছন্দ করবে।
হুম হুম কাড়াটা কাড়াটা নাকি? হুম হুম।
তো এই কাড়াটা আপনার মানে ছোট থেকেই ঘরে আছে কি কিনে বলে?
না না, আমাদের কিনা পড়লো,
কোন জায়গায় কিনে বললো?
এটা কিনা পড়লো ওই বলরামপুর দিকে, গ্রামটার যে কি নাম পড়ছে, লেকড়ে, লেকড়েতে।
নেকড়ে। তো পূর্বে মালিকটার নাম বলতে পারবেন?
পূর্ব মালিকটার নামটা ঠিক মনে নাই পড়ছে আর কি, খেয়াল হচ্ছে নাই আমার।
মানে খেয়াল আছে নাকি? তো উনি কোথাও কাড়াটা মানে লাগা
না না, উনি লাগানোর কথা, আমরা ওখান থেকে আনার পর কাড়াটা আমাদের তো আমাদের ঘরে তো নাই, বাইরে রাখা আছে।
হুম হুম বাইরে রাখা আছে,
ওটা দিদিও দিদিও জানে আর কি, না জানার কোনো কথা নাই, বাইরে রাখা আছে।
বাইরে রাখা আছে নাকি? তো
তাহলে ওই বাইরে রাখার কারণে ওইখানে আমাদের কমসে কম মানে টেস্টিং ভাবে হিসাব কিতাব করে ছবার লাগা আছে।
সব তো ওর কাড়াটা আপনার হাতে আসা মোটামুটি কতদিন হলো?
হুম, প্রায় দু বছর হইলো।
দু বছর। তাহলে দু বছরের মধ্যে সবার মানে টেস্টিং ধরবেন যাই ধরবেন, মানে ওকে পরীক্ষা করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, টেস্টিং ভাবেই করা আছে। হ্যাঁ,
তো সবার মধ্যে রেজাল্ট কি আছে?
সবার মধ্যে ছয়বারে জয় আছে।
সবার লাগাইছে, তাহলে ছয়বার জয় আছে।
হ্যাঁ, জয় আছে।
তাহলে এই ভিডিওটার মাধ্যমে আপনি দিদি জোৎস্না দিদি কিছু বলতে চাইছেন কি?
আর দিদি যদি জোর দেই তো খেলা দেখাবো, অবশ্যই দেখাবো।
হুম খেলা দেখাবো, এটা ভরসা আছে।
পুরা বলছো না তো বললেও কথা তো বলা আছে যে মাথা না দিলে আমি এগারো হাজার টাকা দিবার কথা আছে।
হুম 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 হুম
তাতে যদি দিদি যদি না নেয় তাহলে কমিটির কাছে ওটা দিয়ে দেবো।
হুম
যদি জোর যদি কাড়া খেলায় না দেখায় তো জোর দিলে কি এগারো হাজার টাকা দিবে?
হুম না, ঝড় দিলে কি সম্ভব নয়, যদি কাড়ায় যদি মাথা না দেয়।
হ্যাঁ, যদি কাড়া না লাগে তাহলে সেটা দিব না,
হুম হুম তো তাহলে এটা তো বলছে কমেন্ট ভিত্তিক আছে।
কেমন ভিত্তিতে আছে।
তাহলে দর্শককে আপনার কাড়াটা এইবারে ভিডিও শেষ পার্ট আমি তুলে দেব।
হুম
তো দর্শক সমস্ত দর্শকে ভিডিওটা দেখবেন, আর কাড়াটার কেমন ঝুনাদির সাথে না তো লেভেলে বলা আছে, তাহলে লেভেলে যদি হয় তো সমস্ত দর্শকে কমেন্ট করবে কি, এটা আপনি একটু বলুন।
হুম, হ্যাঁ, সেটা কমেন্টের হিসাব ভিত্তিতে যদি দর্শক চায় তাহলে কমেন্ট মানে পছন্দের উপর তো নির্ভর হবে।
হুম হুম
যদি দর্শক চায় তাহলে আমরা যদি কমেন্টে পাই তাহলে আমরা জোর পাবো।
হুম হুম তাহলে এটা দর্শককে আপনি বলতে চাইছেন কি যে আপনার আমার কাড়াটাও দেখুক আর জোৎস্না দিদিটাও দেখুক, আর যদি লেভেল হয় বা লড়াই যদি দর্শকে দেখবে আছে তাহলে কমেন্ট করবে আপনাকে কি, এটা তো কমেন্ট ভিত্তিক বটে না।
হ্যাঁ, বলতে চাইছি যদি হ্যাঁ দেখুক, হুম হুম, কমেন্ট করবে, বাস বাস কমেন্ট ভিত্তিতে বটে।
তাহলে এখনো পর্যন্ত টোটাল সবার লড়াই, তাহলে সবার মধ্যে জয়ী আছে নাকি?
হুম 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 হুম,
আপনার তো গ্রাম রাউতাড়া, তাহলে এইখানে বর্তমান মানে এইখানে দুটো আছে।
বর্তমানে এখানে দুটাই আছে। হুম
কারণ দেখুন কাড়া একটা ঘরে অতলি রাখা সম্ভব নয় কি?
হুম, হ্যাঁ, মানুষ আছে তো মানুষকে ধরো খাট বিছাই গুছাই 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 যদি একটা ঘরে খাট নাই আটে তাহলে কি হয়, সরাই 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 খাট গুলা সাজা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না যাবে না ব্যাপার
তো কাড়ালা তো এরকম ভাবে নাই সাজা যাবে না, বা তার ব্যাপার আছে, বাহার ভিতরে ব্যাপার আছে, খোলাখুলির ব্যাপার আছে। তুমি অতজনকে
সবই আছে। তারপরে ওরা তো সেই লড়াই লাগা জিনিস, দেখা দেখি হলে হতেও পারে, হবে কি হ্যাঁ লাগিয়েই থাকে।
হ্যাঁ দেখা দেখি তো লড়া যাবে। ও হ্যাঁ, ওদের তো ওদের তো সবসময় দুশ্মনী লাগেই থাকবে।
তাহলে একটা মানে ঘরে একটাই রাখা যায়, কিংবা জোড়া হলে দুটো।
হুম, জোড়াই রাখা আছে। হ্যাঁ, এখন যেমন ঘরে দুটো আছে রাখা।
হ্যাঁ এইটা তাহলে মিল আছে।
হুম,
এবারে আর তো ওটার বেশি সম্ভব নয়।
নাই,
তাহলে এই হিসাব আপনি যে আপনার বর্তমান উপস্থিত
সব বাইরে আছে, দুটো আছে ঘরে।
এটা এক নম্বর আর দু নম্বর কি?
হ্যাঁ, সবে এক নম্বর দু নম্বর হবে সিরিয়াল, কোথায় যাবে, জন জায়গায় যাবে সেই জায়গায় সেটা হবে এক নম্বর।
এক নম্বর না, আপনার কাছে এক নম্বর দু নম্বর ওটা বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের ঘরে আছে।
হুম
যদি আমাদের মেলা লাগে তাহলে আমাদের গুলা এক নম্বর হবে, আর জন জন জায়গায় রাখা আছে সেইগুলা যদি ধরো তোমার দূর হয় সেইগুলা তখন সেখানে এক নম্বর হবে।
হ্যাঁ এক নম্বর। হুম এক নম্বর।
এই তো ব্যাপার।
হুম যেমন জোৎস্না দিদির আসরের নাম দিয়েছেন, ওটা তো এক নম্বরই আছে কি?
হুম, হ্যাঁ, এক নম্বরেই আছে, ওটার নিয়ে ভরসা আছে কি। আগের ইউটিউবও বলেছি আমরা, আর এখনো বলছি, মাথা যদি না দেয় তাহলে এগারো হাজার টাকা দিয়ে দেবো।
হুম মাথা দিবে তো মাথা যদি দেই তো দর্শকে মোটামুটি লড়াই দেখে কতক্ষণ উপভোগ করবে?
হুম,
মোটামুটি একটা
মোটামুটি আধা ঘন্টার আগে নাই।
আধা ঘন্টার আগে। তো আপনি, আমি তো আপনার কাড়া ওই কাড়াটার লড়াই দেখিনি, তো ওই কাড়াটার লড়াই কেমন দেখায়?
হুম হুম,
মানে কিছু কাল দেখবে লড়াই ছাড় দিয়ে আছে, কিছু লড়াই হাড্ডাহাড্ডি খুটাখুটি
না, যতক্ষণ লাগে যতক্ষণ লাগে কুটাকুটি লাগবে।
খুটাখুটি লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি ভিডিওর মাধ্যমে আপনি সমস্ত যে এটা তো কমেন্ট ভিত্তিক বটে, তাহলে সমস্ত দর্শককে বলুন যে
কমেন্ট ভিত্তিতে ওটা দর্শককে যাতে বলে যদি আমাদের কাড়ার লেভেল যদি হয়, হ্যাঁ, তাহলে আপনারা হয়তো কমেন্ট করে বলবে, হ্যাঁ,
আপনারা বুঝতে পারেন, যদি বলবেন যে রাওতাড়া হারাধন মাহাতোর কাড়াটা জোৎস্নাদির সাথে জোড়া পাওয়া উচিত আছে।
যে জোড়াটা দেওয়া হোক। হুম, উচিত আছে আর কি।
হুম আর নাই তো নাই বলে দিবি, কোনো অসুবিধা নাই, কারণ আধার কার্ড।
হ্যাঁ, নাই তো নাই, তাতেও আমাদের কোনো অসুবিধা নাই। আর ওটা নিয়ে আমাদের কাউকে যা আলতু ফালতু ইউটিউবের মধ্যে বলার নাই, ওটা দর্শকের উপর নির্ভর ছাড়িয়ে যেত।
হুম হুম
তাতে যদি দর্শক চায় তাহলে আমরা দিবে।
হুম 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 কারণ দেখুন আধার কার্ড অনেকগুলাই পড়বে, হ্যাঁ পড়েছে বা পড়বে, তো কারণ ব্যাপার হচ্ছে জোড়া তো এক লক্ষই দিবে,
হুম হুম, পড়েছে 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 পড়বে গো। বাস বাস,
এক লক্ষ দিবি।
তাই এটা কোনো মালিক না রাখাটাই ভালো জিনিস কি।
না না, ওলা ওলা কোনোদিনের জন্য ভালো নয়।
এটা ব্যাপার হচ্ছে আমাদের সাংস্কৃতিক জিনিস, মানে যত অ্যাডজাস্ট করে যাওয়া যাবে সংস্কৃতিটা আগুধারা আগুয়াবে কি।
হুম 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 হুম।
নমস্কার বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমার বা এনাদের কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্য ক্ষমা করে দেবেন, এই বলে ভিডিওটা সমাপ্ত করছি। আর বর্তমান এনার জোৎস্না দিদির আসরে আধার কার্ড দেওয়ার পরে কাড়াটার বর্তমান কেমন মৌসুম আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
আমি বনমালী আর কি, আর তুমি কুসুম কলি, এগো আমি বনমালী গো, আর তুমি কুসুম কলি, আর কি গো, তোমার প্রেম তাই মালা গাথিব গো গাথিব, দুজন মিলিয়ে রহব, তোমার প্রেম তাই মালা গাথিব গো গাথিব, আর কি গো, দুজন মিলিয়ে।